যাইতে পারা লাগে নি।
এই জার্মানির সুপারটা দেখতে খুব ভালোই লাগতেছে।
কুকুর ওইখানেও আছে।
এই যে আমিও কিন্তু আছি, হ্যাঁ, তানিয়াস হ্যাভেন। সাথে থাকতে হবে কোথায়?
সবার
তানিয়াস হ্যাভেন।
আপনারা পান নাই? এটা হচ্ছে ভুট্টা খেতে, যে ভুট্টার ফুল আসছে, এখনো ভুট্টা হয়নি। হ্যাঁ, এই যে ভুট্টার ফুল।
نساء أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا، رضوان الله تعالى عليهم أجمعين.
অবস্থা সবার, ঈদের নামাজ শেষ করলাম, শেষ করে এসে এখন খাচ্ছি। তাড়াতাড়ি জামাত তো, তাই বেশি হচ্ছে লেট হয়ে যাচ্ছিল জামাতে, তাই হচ্ছে খাওয়া দাওয়ার সময় পাইনি, মিষ্টি বুক করে চলে গেছি। আর আজকে সকালের ঈদের দিন আমরা হচ্ছে বরাবরের মতো যে ভুনা খিচুড়ি, গরুর মাংস, আর এই যে আব্বু খাচ্ছে, আর এই যে পাশে মামু খাচ্ছে। সবাই আমরা এখন সকালে নাস্তা খাইতে পারছি। এই আজকে আমাদের ঈদ শুরু। চলো ঈদের দিনকে আর কি কি করি তোমাদেরকে শেয়ার করব। সবাইকে Eid Mubarak. কি অবস্থা সবার? ঘুম টুম শেষ করলাম, ঘুমায় টুমায় শেষ করে এখন বাজে প্রায় সন্ধ্যার কাছাকাছি, 5:30 বাজে। আর এখন বেরোইছি আমরা হচ্ছে ঘুরতে আর ফটো সেশন করতে। যে পিছিয়ে মামা, সামনে সবাই আছে। তো চলো তো ঈদের ব্লগ করি, এখন কি করি সেগুলো তোমাদের শেয়ার করব। মোটামুটি 3 দিনে কি কি করি সব কিছু মিলিয়ে ছোট্ট একটা ব্লগ আসবে ইউটিউবে, আর ফেসবুকে তো আপডেট থাকবেই কি করতেছি না করতেছি। চলো এখন আমরা ঘুরতে পারি। গেছি, এই যে সবাই এদিকে দাঁড়ায় আছে, এই তারিফ আপু সব ভিডিও নিয়ে ব্যস্ত, আর ওই যে মামা আর মামি ভিডিও নিয়ে ব্যস্ত। সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, আমরা এখন ভিডিও নিয়ে ব্যস্ত। চলো তাহলে আমরা আজকে গ্রামের পরিবেশ আর নামো আর গ্রামের পরিবেশ এক্সপ্লোর করি। চলো যাই তাহলে আমরা গ্রামের পরিবেশগুলো ঈদের দিন ঘুরি এবং তোমাদের সাথে। খুব সুন্দর গ্রামের পরিবেশগুলো। এটা হচ্ছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। আর এই যে চকের এই জায়গাটা, এই পাশে যে বাড়িঘর কিচ্ছু ছিল না, সুন্দর একটা গাছ, ভালো লাগতেছে গ্রামের এই পরিবেশে, যে পাতা পড়তেছে। গ্রামের এই পরিবেশগুলো খুব সুন্দর। যদিও হচ্ছে কি বলে গ্রাম আমার বেশি হচ্ছে ভালো লাগে না, কারণ আমি গ্রামে বেশি থেকে অভ্যস্ত না, কিন্তু তারপরে আমার কাছে ভালো লাগে গেছে এই পরিবেশগুলো, রাতের আর ভালো লাগে না। আর সূর্যটা দেখো সেই লাগতেছে। আর এই যে সব আসতেছে ভিডিও করতে করতে, এই যে দুইজন ছোট মামু আর আপু, আর ওই যে তারিফরা সব সামনে গেছে।
আর ঈদের কোলাগুলি চলতেছে। পরিবেশটা আসলে খুব সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ, সবুজের শহরে এখন আমরা হচ্ছে মগ্ন, চারপাশে সবুজের ঘেরা। আমরা ঢাকায় যারা থাকি তারা তো এই সবুজের সমারোহ খুঁজে পাই না, তাই আমাদের কাছে হচ্ছে ভালো লাগে।
What মানে সিনারি, মানে কি
এই যে এটা হচ্ছে কিন্তু ধান ক্ষেত, এটা কিন্তু ধান ক্ষেত, হ্যাঁ।
ওয়াও রকমের একটা সূর্য, ঠিক আছে, এটা রকমের একটা সূর্য, ঠিক আছে হচ্ছে।
আর এই যে পাশে সূর্য দেখছে, খুব সুন্দর লাগতেছে আমার।
আর এই পাশে দেখেন কি সুন্দর
ভিতরে, হ্যাঁ ভিতরে খুব সুন্দর একটা রিসোর্টের মতো জায়গাটা।
গাছটা, কিন্তু বেশি বড় না, না গাছটা কিন্তু বেশি বড় না।
হ্যাঁ হ্যাঁ, আম ধরছে, ছোট ছোট গাছে আম ধরছে, রিসোর্টের মতো একটা তৈরি করা। এই যে আম দেওয়া, এই যে আম। আর এই যে বিশাল বড় একটা পুকুর বানাইছে, মাছ চাষ করতেছে। আর এই যেখানেই যাই এই যে বিড়াল আসে, ম্যাও, আয় আয় আয়।
এইটা আরো
এই যে একটা কেন বিড়াল থাক, ম্যাও, যেদিকে যে একটা না একটা ম্যাও থাকবেই। এখানে হচ্ছে ওই যে যার প্রজেক্ট তার হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে আপু, আমি আর সেখানে গেলাম না। খুবই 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 হচ্ছে সুন্দর একটা প্রজেক্ট চলতেছে, আর শেষ হবে ইনশাআল্লাহ। শেষ হলে বোঝা যাবে যে কতটা হচ্ছে মানুষের বিনোদনের একটা জায়গা হয়। ভালো লাগবে, কারণ শহরের কাছাকাছি জায়গার ভিতরে তো, শহরের ভিতরে তো খুব সুন্দর একটা। এখন যাচ্ছি হচ্ছে গরুর খামার এই সাইডে, গরুর খামার দেখতে।
তোমাদের সামনে তো আর বাইরেও যাবে না।
বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, অনুমতি নিয়েই হচ্ছে ঢুকলাম গরুর খামার দেখতে। আর গরুর খামারে হচ্ছে একটা এই কি বলে গরুর খামার দিকে যাই। ও আমার দিকে ভালো করে নজর দিয়ে দেখতেছে যে কে রে এটা। আর এই যে গরুর খামার, আর এই বিড়ালের ছানা, ম্যাও ম্যাও। এই যে গরুর খামার, বিশাল বড় একটা খামার। এই পাশে ওই পাশে, এই পাশে গরুর কম, ওই পাশে অনেক গরু। এই যে গরুর খামারে গরুগুলো আছে, আর এই যে এখানেও গরু আছে। এখানে হচ্ছে বাছুরগুলো, এই যে গরুর বাছুরগুলো। না বাবা, সামনে শেষ হও তুমি, তুমি দেখো আম্বা।
সব নষ্ট করে ফেলছে।
এই জার্মানির সুপারটা দেখতে খুব ভালোই লাগতেছে।
কুকুর ওইখানেও আছে,
ওই পাশে আছে।
আমি আসলে আর কারো ভিতরে না। আবার হ্যাঁ, ও চিল্লাবে যে ওর জন্য আসছে, আর ও চিল্লাইলে কেউ কথা কয় না।
থাক থাক থাক, ওরা দেখলে সবাই ভয় পায়।
ওর উত্তর দেয় না। ও বাইরে বের করি করলাম একটু চিল্লায়।
হ্যাঁ, বাংলা বাসমতি, এই যেটা হচ্ছে বাংলা বাসমতি চালের ক্ষেত।
তো এদিকে ওই যে পুকুর আর একটা ইয়ে বড় পুকুর।
ওই ওইটা, ওই পাশেরটা,
হ্যাঁ,
ওই যে সীমানায় বসে পুরোটা বিশাল বড় প্রজেক্ট। ওইটা কি যে খামার দিচ্ছেন নাকি, নাকি ওটা অন্য পাশের?
কোনটা?
ওই যে ওই পাশে অন্য সাইডে।
না, ওটা আমার না।
ওরা নিজের ক্ষেতের টমেটো নিজেই তুলতেছে।
হ্যাঁ, এখানে আসো আম্মু, একটা ব্যাগ নিয়ে আসতো কও। দেশি টমেটো এগুলি,
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে দেশি টমেটো,
এবং এগুলি কোনো ই ছাড়া,
ওটা হচ্ছে ফরমালিন ছাড়া।
ফরমালিন।
না থাক, তোমরা আড়াবে না ওগুলো, ওরা চিনে, মেওরা সব ভালো করে চিনে।
না না, আড়াই যাবে না।
আর প্রজেক্ট ঘুরলাম ঈদের দিনে, প্রজেক্টে ঘুরে দেখে ভালোই লাগলো। গরুর খামার ছিল, তারপরে কুকুর জার্মানি শেফার্ড আছে, তারপরে ব্ল্যাক কি যেন একটা আছে না, ওইটাও আছে, পাঁচটা।
ব্ল্যাক বুল। জার্মান শেফার্ড আছে না?
একটা।
আমি ডাক হই নাই চিনছি।
তারপরে যা ই করবে, দুম্বা রাখবে, দুম্বা আনবে আর হরিণ আনবো। বিশাল বড় প্রজেক্ট করতেছে।
সবাইকে ঈদের দিন রাত্রেবেলা ফরিদপুর থেকে হচ্ছে eid mubarok। আবার আমরা হচ্ছে রাতের বেলা ঘুরতে ঘুরতে বেরোচ্ছি। এই যে আমরা হচ্ছে এখানে তো ফরিদপুরে লাইট ঘুরে এই জায়গায় জায়গায় ঈদের আনন্দ হচ্ছে, সেটা এক্সপ্লোর করছি, তো তোমাদের সাথে শেয়ার করতেছি। চলো ঘুরি আর দেখাই। অবস্থা সবার আজকে ঈদের ডে 2, দ্বিতীয় দিনে সারাদিন ঘুমাইছি, ঘুমের থেকে উঠে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে এখন বিকেলবেলা বেরিয়েছি ফ্যামিলি মেম্বার সবাই মিলে। তো সবাই যাচ্ছি ঘুরতে, তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি। চলো যাই আর ঘুরি, তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ফরিদপুর জেলা প্রশাসকের অফিস। এখানে ওয়েট করতেছিলাম তারিফের জন্য, তারিফ এসে পড়ছে, এখন আমরা হচ্ছে বেরোবো। সবাই রেডি, আর বাকি মানুষজন সব অটোতে যাচ্ছে, টেসলাতে, অটো না তো টেসলাতে যাচ্ছে। আমরা হচ্ছে অপেক্ষা করছিলাম তারিফের জন্য, এখন তারিফকে নিয়ে আমরা যাচ্ছি। ফরিদপুর ধলার মোড়, সবাই এখানে নামছে ঘুরতে, আমিও আসছি, এই সবাই একসাথে। প্রচুর মানুষ, মানুষের ভিড়।
চলো আমরা ধলার মোড় এক্সপ্লোর করি আর তোমাদের সাথে দেখাই। কি অবস্থা গাইস, আজকে হচ্ছে ফরিদপুরে ঘুরতে ঘুরতে এই যে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা গেল, হচ্ছে নাজমা বেগম। ইউটিউবে হচ্ছে তার চ্যানেল নাই, তার চ্যানেল ফেসবুকে পেজ, তার ফেসবুকে সবাই ফলো দিয়েন। এই যে মামি, মামি মামি খালি বাদাম খায়।
আরে আমার জাল খাইতে মন চাইতেছে।
মামিরও হচ্ছে ফেসবুকে আছে, ইউটিউবে পেজ নাই।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো?
সুমি lifestyle.
কে
এই যে আমিও কিন্তু আছি, হ্যাঁ, তানিয়াস হেভেন। সাথে থাকতে হবে কোথায়? তানিয়াস হেভেন।
সবার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু শুধু ফেসবুকে আছে, ইউটিউবে নাই।
ও মাই গড, আমার এত সুন্দর লাগে, একটু সুনাম করে দাও বন্ধু।
ইউটিউবে সবাইকে
লাভ you সকল অল ফ্রেন্ডদেরকে।
সবার হচ্ছে ইউটিউবে ফেসবুকের পেজের লিঙ্ক ইউটিউবে দিয়ে দিব। Bye bye.
By.
By.
ধলার মোড় ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, আর সন্ধ্যার ভিউটা একটু জোস ছিল, কিন্তু দুঃখের বিষয় ফুটেজগুলো হচ্ছে খুব সুন্দর আসতেছিল না, ক্যামেরার রেজুলেশন ভালো না হওয়ার কারণে। আর ধলার মোড় থেকে ঘুরেই আমরা চলে গেলাম ফরিদপুরের সেই বিখ্যাত চটপটি, যে ভাইরাল চটপটি বলেন, এটা হচ্ছে ফরিদপুর জনতা ব্যাংকের মোড় বাটার শোরুমের পাশেই মামুন ভাইয়ের চটপটি। ফরিদপুরের সেই বিখ্যাত চটপটি খাওয়ার জন্য ঈদের সময় প্রচুর ভিড় ছিল, অনেক হচ্ছে লাইন ধরে হচ্ছে মানুষ যাচ্ছিল চটপটি খেতে। সেই সাথে তো টোকেনের ব্যবস্থা করা হয়েছিল। আর এই সেই মামুন ভাই, সে হচ্ছে চটপটি রেডি করতেছিল, একসাথে প্রায় 40-50টা রেডি করে তারপর কাস্টমারদের দেয়। যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি। আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম তাই আমাদের চটপটিও বেশি ছিল, তাই আমরা ওয়েট করতেছিলাম। ওয়েট করার পর যখন দেখি যে পাচ্ছিলাম না, তখন সামনে যেয়ে ভিডিও করতেছিলাম, প্লাস হচ্ছে চটপটি নেওয়ার জন্য রেডি ছিলাম। আর মামুন ভাই কিন্তু এখনও সেই আগের মতোই কোয়ান্টিটি রেখেছে, ভাইরাল হওয়ার পর সে কিন্তু কোয়ান্টিটি কমায় নেই, প্লাস সে কিন্তু দামও বাড়ায়নি। আগেও ছিল 80 টাকা, এখনও 80 টাকা। আর ডিমগুলো সে পর্যাপ্ত পরিমাণ দেয়, যেটা হচ্ছে আমরা ভাইরাল ভিডিওগুলোতে দেখেছি তার থেকে তুলনামূলক বেশি দেয়, কম দেয় না। আর তার ডিমগুলো হচ্ছে হাঁসের ডিম থাকে, দেখতে এবং খেতে খুবই সুস্বাদু হয়। যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমরা যখন চটপটিটা পাই হাতে, তখন তার এখানে দাঁড়ানোর জায়গা নেই, একটু দূরে যেয়ে আমরা খাই। চটপটিটা খুবই খুবই মজার ছিল।
কে হচ্ছে ঈদের তৃতীয় দিন, ডে 3-তে সবাই মিলে বেরোচ্ছি। ওই যে আমাদের গ্যাং সব আগে যাচ্ছে, আমি পিছিয়ে, সবাই ওখানে। এখানে আমি আর তারিফ আর মামু বাইকে বের করতেছি। ডে 3-তে কোথায় যাচ্ছি সেটাও একই ব্লগে আসবে, 3 দিন মিলে একটা ব্লগ হবে ইনশাল্লাহ, এই ব্লগে দেখতে পারবেন। চলো ডে 3-তে কই কই যাই তোমাদের সাথে শেয়ার করি, চলো যাই।
এটা হচ্ছে গজারিয়া মোড়, এখান থেকে হচ্ছে ভাদনডাঙ্গা দিয়ে এখানেই আসতে হয়, তারপর এখান থেকে অনেক জায়গায় বের হয়।
এখান থেকে এটা হচ্ছে অনেক জায়গায় কি বলে আমি চিনি না, সদরপুর টদরপুর অনেক জায়গায় যায়। এই যে গজারিয়া বাজার যেটা বলে, এটা হচ্ছে ভুট্টা খেতে, যে ভুট্টার ফুল আসছে, এখনো ভুট্টা হয়নি। হ্যাঁ, এই যে ভুট্টার ফুল, অনেক ভুট্টা। আর এই যে পাশে হচ্ছে বাঙ্গি ক্ষেত, কিন্তু এটা এখন বাঙ্গি নাই। এই যে বাঙ্গি ক্ষেতে বাঙ্গি নাই, এটা বাঙ্গি ক্ষেত। এটা বাঙ্গি ক্ষেত। আর এই যে ভুট্টা ক্ষেত।
এই যে দেখেন পাকা পাকা মিষ্টি কুমড়া, দেখছেন অবস্থা?
এই পাকা মিষ্টি কুমড়া, এই যে একটা, এই যে একটা নষ্ট হয়ে গেছে, এই যে একটা, ওই যে একটা,
এই দেখেন মিষ্টি কুমড়া, এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে একটা পচে গেছে। যেখানেই যাই মাঠ আর মাঠ, সবুজ শ্যামলে মাঠ। এটা হচ্ছে প্রকৃতির বাংলাদেশের যে কি বলে গ্রাম বাংলার যে আসল রূপ, সেই রূপ বলা যায় এখানে। এই দেখেন পাখি উঠতেছে, আর ওই ইটের ভাটা। আর এই রুমটাতে কি জানো, এই রুমটাতে কিন্তু হচ্ছে এই মোটর দিয়ে পুরো সব খেতে খেতে পানি যায়, হ্যাচারি বলে যেটা, এখান থেকে সব পানি যায়।
এটা হচ্ছে গজারিয়া বাজারের পুরাতন বাজার, যেটা মূলত এটাই ছিল গজারিয়ার মূল বাজারের কেন্দ্র। আস্তে আস্তে পুরোপুরি বিস্তার হয়, অনেক বড় হয়। গজারিয়া যেহেতু একটা গ্রাম সাইড পড়েছে, তো গ্রাম্য বাজারগুলো সেরকমই হয়, কিছু দোকান থাকে, আর এইসব দোকানগুলোতেই সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। মফস্বল শহরের যে দোকানগুলো হয় সেরকমের মধ্যেই। যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছিলাম, তোমাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করতেছিলাম। আর তোমাদেরকে এই ব্লগ দিয়েই শেষ করছি ঈদের ব্লগ। ইনশাআল্লাহ নতুন নতুন আরও ব্লগ আসবে, আর বিভিন্ন জায়গার হচ্ছে ভিডিওগুলো দিব। সবাই সাথে থেকো, পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে eid mubarok জানিয়ে ঈদের এই ব্লগ দিয়েই শেষ করছি। বাই বাই, সবাই ভালো থেকো, eid mubarok.